সুপ্রিয় দর্শক শ্রোতা, অরিজিনাল ঢালাই বডির গরু মার্কা যে খড়কাটা মেশিনগুলো রয়েছে, কভার সহ মেশিন এবং ডেলিভারি মুখ সামনের দিকে, সেই সিস্টেমের কভার মেশিন নিয়ে আজকে আমি আপনাদের কাছে হাজির হয়েছি। এবং প্রতিটা মেশিনই হুইল চাকা ব্যবহার করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, ঢালাই বডির যে খড়কাটা মেশিনগুলো কভারযুক্ত, সেগুলো আপনাদেরকে দেখাই। এই যে দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল ঢালাই বডির যে খড়কাটা মেশিন এবং গরু মার্কা, এটা হচ্ছে ডেলিভারি মুখ। এখানে আনারস সেট করা হয়েছে আমাদের মেশিনগুলোতে এবং এখানে যে পেনিয়াম বক্স করে দেওয়া হয়েছে, পেনিয়াম সেট করা এর ভিতরে। এবং মেশিনটার অ্যাঙ্গেল গুলো হচ্ছে নিচে দুই দুই অ্যাঙ্গেল, আর মেশিনটাতে এক্সট্রা দুইটা সামনে পায়া সেট করা আছে এবং টানা দেওয়া হয়েছে বক্সটা যাতে ভাইব্রেশন না হয় মেশিন চলাকালীন সময়। এবং প্রতিটা কভারই আমাদের তৈরি করা নতুন শীটের, নতুন শীটের কভার তৈরি করা দর্শক শ্রোতা। এবং এই সাইডে যে মোটর বসানোর জন্য স্ট্যান্ড করে দেওয়া আছে, মোটর স্ট্যান্ড করে দেওয়া আছে এখানে প্রতিটা মেশিন। আমাদের এই মেশিনগুলো এখানে চারটে মেশিন দেখতে পাচ্ছেন, চারটে সেম মডেলের মেশিন এবং বেগুনি কালার করা মেশিনটিতে দর্শক শ্রোতা। আর এখানে প্রতিটি মেশিনই আমাদের চারটা ব্লেডের, চারটা ব্লেড সেট করা যাবে। চার ব্লেডের ঢালাই বডির যে গরু মার্কা অরিজিনাল খড়কাটা মেশিন, এটা হচ্ছে সেই মেশিন। দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন এই মেশিনটার মুখটা সামনের দিকে। আপনারা যখন খড় কাটবেন তখন খড়টা যখন ডেলিভারি হবে তখন এটা সামনের দিকে পড়বে। অনেকে সাইডে দেয়, সাইডে দিলে বেরোতে একটু অসুবিধা হয়, সামনাসামনি দিলে বেরোনোর জন্য সুবিধা, খড়গুলো মেশিন থেকে বেরোতে সুবিধা হবে। দর্শক শ্রোতা, এই যে দেখুন প্রতিটা মেশিনে আমাদের সেম মডেলে তৈরি করা। এই যে পেনিয়াম বক্সটা কত হেভি করে তৈরি করে দেওয়া এবং বডিটা আছে ঢালাই বডি এবং আনারস সিস্টেম করা। প্রতিটা মেশিনে আমাদের আনারস সেট করা আছে। তো দর্শক শ্রোতা, এই সকল গরু মার্কা বড় কভার মেশিন যেগুলো, এগুলো সবই সাড়ে সাত ইঞ্চি ডেলিভারি মুখের কভার মেশিন। এই যে মুখটা দেখতে পাচ্ছেন, ডেলিভারি মুখটা সাড়ে সাত ইঞ্চি। তো এই ধরনের সাড়ে সাত ইঞ্চি ডেলিভারি মুখের যে সকল খড়কাটা মেশিন আমাদের কাছে রয়েছে, এই মেশিনগুলো নিতে অবশ্যই আপনারা ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এই কভার মেশিনগুলো নিতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের খড়কাটা মেশিন হয়ে থাকে। আপনার চার ইঞ্চি ডেলিভারি মুখ থেকে শুরু করে সাত ইঞ্চি ডেলিভারি মুখের খড়কাটা মেশিন আমরা তৈরি করে থাকি, সবই নিজস্ব কারখানায় তৈরি করে থাকি আমরা। তো দর্শক শ্রোতা, এই গরু মার্কা ঢালাই বডির যে কাটা খড়কাটা মেশিনটি রয়েছে, এটা হচ্ছে সাড়ে সাত ইঞ্চি ডেলিভারি মুখের এবং এর সাথে চার ব্লেড সেট করা। দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই কভারযুক্ত খড়কাটা মেশিনটির ভিতরের অংশটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এ দেখেন, হুইল চাকা সিস্টেমের চার ব্লেডের খড়কাটা মেশিন, এটাকে হুইল চাকা বলা হয়। মানে ব্লেড গুলো যেখানে সেট করা থাকবে এর উপরে আর একটা চাকা থাকবে এবং সামনে আর একটা চাকা, সেটা হচ্ছে মোটরের সাথে যে বেলটা পরানো থাকে সেই বেলটাকে পরানোর জন্য সামনে আমাদের একটা পুলি ব্যবহার করা হয়েছে বা চাকা, যে যেটাই বলেন না কেন। আর এটা হচ্ছে আপনার ব্লেডের উপরের চাকা, যাতে চাকাটা ভারী হয়, কাটিংটা ভালো আসে।
এটা হচ্ছে একদম জিরো সাইজ, যেটা সাইলেজ করতে চাচ্ছেন আপনারা, যে সকল খামারি ভাইয়েরা আছেন সাইলেজ করতে চাচ্ছেন তাদের জন্য এই মেশিনটা খুবই কার্যকারী। এবং পাইকারি যে সকল ব্যবসায়ীরা আছেন যারা সুনামের সাথে ব্যবসা করতে চাচ্ছেন ভালো কোয়ালিটির মেশিনটি দিয়ে, তারা আমাদের কাছ থেকে এই পুলি পুলি সিস্টেম, যেটা হচ্ছে হুইল চাকা সিস্টেমের চার ব্লেডের কভার মেশিন এবং অরিজিনাল গরু মার্কা বডির এই মেশিনটা নিলে আপনারা অবশ্যই আপনার ব্যবসায় সুনাম অর্জন করতে পারবেন এবং মালের কোয়ালিটিটা হান্ড্রেডে হান্ড্রেড ভালো। তো দর্শক শ্রোতা, এই চার ব্লেডের হুইল চাকা সিস্টেম কভার মেশিনটি নিতে অবশ্যই আপনারা আমাদের ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্স থেকে যে নম্বরটি দেওয়া আছে সেখানে যোগাযোগ করুন।